সো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তো তাদের কাছে আমার কিছু কথা থাকবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো আমার যারা অডিয়েন্স আছেন নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা দয়া করে কমেন্ট করবেন যে আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে চান। আপনারা কি ফানি ভিডিও চান না গেম প্লের ভিডিও চান? অবশ্যই কিন্তু এই বিষয়ে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই বিষয়ে কমেন্ট করলে আমি অনেকটাই উপকৃত হব। আর সেই ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা রাখি আপনারা যারা আমার নিয়মিত অডিয়েন্স আছেন বা দর্শক আছেন, দয়া করে আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। তো গাইস, মূলত আজকের ম্যাচটাই দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু অলরেডি আমি কয়েকটা পিঠে লাল করে ফেলাইছি। এইবার দেখতে পাচ্ছেন একটা এনিমি কিন্তু আমার সামনে এসে ভাই ফাইসা গেছে। তো এটাকে কি আর করবো ভাই, কিল করা ছাড়া তো উপায় নাই। দেখতে পাচ্ছেন প্যাক করে বসে ছিল, যার কারণে কিন্তু আমি উপর দিয়ে এটার মারার ট্রাই করতেছি, বাট গুলি লাগতেছে না। তবে অবশেষে দেখতে পাচ্ছেন এটার কিন্তু আমি অলরেডি কিল করে ফেলাইছি। আর গাইস, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব এনিমিকেই বট দেখায়, তার একটা কারণ আছে। সেটিংসের থেকে আমি একটা অপশন বন্ধ করে রাখছি, যার কারণে ভাই সব এনিমি আমার বট দেখায়। এটা আসলে একটা মজার কাহিনী, কিছু করার নাই। যেহেতু নর্মাল ডিভাইসে গেম প্লে, এখানে এটা অফ করা ছাড়া আমার উপায় নাই। দেখতে পাচ্ছ এমনিতেই ফোন অনেক গরম হয়ে হ্যাং হয়ে যায়। তো ছাদের উপরে একটা এনিমি দেখতে পারতাছি, তো এই এনিমিটারে মারার ট্রাই করতেছি, বাট দেখতে পারছো আমার কিন্তু এমই করতে পারতাছি না, মানে ফোন কি পরিমাণ মাঝে মধ্যে হ্যাং করে তোমরা বুঝতেই পারতেছো। তো অবশেষে দেখতে পাচ্ছ গাইস, এই এনিমিটারে কিন্তু আমি কিল করে ফেলাইছি। তো এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি দেখতে পাচ্ছ আমার দিকে আসতেছে, মানে কি ভাই বুঝলাম না, রাশ করে দিছিল আবার দিয়ে নেট নাই। তো নেটওয়ার্ক না থাকাতে এই এনিমিটাকে কিন্তু আমি ইজিলি মাইরা দিই। তো গাইস, তো তোমরা যেমনটা দেখতে পারতেছো পিকের যতগুলো এনিমি ছিল সবগুলোকে মাইরা আমি চলে আসি বিমা শক্তিতে। আর এদিকে দেখতে পাচ্ছ জোনও কিন্তু একদমই ছোট হয়ে গেছে, তো জোনের ভিতরে পড়ে গেছি। আর তার থেকেও বড় কারণ হচ্ছে নিচে দেখতে পাচ্ছ একটা কিন্তু এয়ারড্রপ রয়েছে, তো যার কারণেই কিন্তু আমি গাড়ি নিয়ে এদিকে নিচের দিকে নামতাছি জোনের ভিতরে। তোমরা আবার বলতে পারো যে ভাই ওইদিকে যাওয়ার কি দরকার, যেহেতু ভাই আমার মানে বেস ভালো নাই, যার কারণে কিন্তু আমি ফুল লেভেলের বেসটা নিয়ে নিলাম। কারণ আমার কথা হচ্ছে ভাই ম্যাচটা বিয়ে করতে হবে, তো বেস্ট নিলে অবশ্য একটা আশা রাখি যে না ভালো একটা গেম প্লে করতে পারবো। তো দেখা যাক তারপরে কেমনে কি হয়। আর এদিকে দেখতে পাচ্ছি আমি জোনের বাইরে চলে আসছি, আর মাত্র তেমন এনিমি নাই, আট জনের মতো এনিমি আছে। তো আট জনের মধ্যে হয়তো দু একটা কিল পাবো কিনা সন্দেহ। আমি তো গাড়ি নিয়ে যেভাবে রাশ করতেছি এনিমি তো ভাই দেখতেই পারতাছি না, একটা দুইটা কই আছে বুঝলাম না বিষয়টা। তবে ভাই যেইভাবে রাশ করতেছে আমার মনে হইতেছে বেশি দূরে এনিমি লুকায় থাকতে পারবো না, কারণ গাড়ি নিয়ে মনস্টার ট্রাক নিয়ে যেভাবে মাঠে কিরে ভাই পিছনে থেকে মারে কেরা, দেখতে পাচ্ছ একটা এনিমি মারা শুরু করছে। তো ওই কিন্তু মাইরা আমার ভাই কিচ্ছুই করতে পারবো না, এটা কোনো ব্যাপার না। কিরে ভাই লাইভেন বাইরে ভাই বলতে না বলতে আমার একদম মাইরা দিছে, আমি তো ভাই এটা কল্পনা করতে পারিনি ভাই, এস কেস দা মাইরা দিছে। তো গাইস কি আর করার, বট প্লেয়ার তো এইভাবেই মরে। তো ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবা না। তো নেক্সট টাইম আসলে তোমরা কোন ধরনের ভিডিও চাও, ফানি ভিডিও না কি গেম প্লে ভিডিও, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবা। সেই।